আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এসেছি Beauty tricks by Moon থেকে মুন। আজকে আপনাদের সাথে আলোচনা করতে এসেছি AXIS-Y dark spot correcting glow serum নিয়ে। এটা সাধারণত একটি কোরিয়ান ব্র্যান্ডের সিরাম, যা প্যাকেজিং একটা কার্টুনের মাধ্যমে এরকম আসে এবং এর ভেতরে একটা সিরামটার উপরে একটা নজেল টাইপের পাফ দেওয়া থাকে, যার সাহায্যে আপনি সিরামটা বের করে মুখে লাগাতে পারবেন। সাধারণত এটি একটি নায়াসিনামাইড সিরাম। এটি স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে এবং এটার টেক্সচার খুবই পাতলা, যার কারণে আপনার স্কিনের উপরে যখন আপনি এই সিরামটা লাগাবেন তখন আপনি বুঝতেই পারবেন না যে আপনার স্কিনে আপনি কিছু দিয়েছেন। এটা এতটাই তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায় যে আপনার স্কিনে ভারী কোনো অনুভূতি হয় না এবং স্কিন এটা দেওয়ার পরে ঘামেও না। এটা সাধারণত অল স্কিন টাইপের। আর এটার ভেতরে যেহেতু 5% নায়াসিনামাইড রয়েছে, সো এটা আপনি ব্যবহার করার পরে আপনার স্কিন গ্লো করবে। তবে সেটা একদিনে হবে না, এটা রেগুলার ইউজ করতে হবে। আপনার 2-3টা ইউজ করার পর আপনি বুঝতে পারবেন যে আপনার স্কিন কিছুটা হলেও গ্লো করছে এবং এটা আপনার স্কিন রিপেয়ার করে। এছাড়া আপনার স্কিনে যদি কোনো ধরনের ব্রণ থাকে তো ব্রণের এর দাগ দূর করার জন্য এটা সাহায্য করে, এমনকি ব্রণ দূর করতেও এটা সাহায্য করে। তবে এটা রেগুলার ইউজ করলে আপনি একটা ভালো ফলাফল পেতে পারেন। AXIS-Y serum অবশ্যই অনেক ভালো, তবে এটা অনেক দিন ধরে আপনাদের ইউজ করতে হবে। এটা একদিনে আপনাদের স্কিনকে কখনো ইমপ্রুভ করবে না। যেহেতু এটা কোরিয়ান ব্র্যান্ডের একটি সিরাম, সেহেতু এটা আপনি বিশ্বাস রেখে অরিজিনালটা ইউজ করলে অবশ্যই ভালো ফলাফল পেতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আজকের মতো ধন্যবাদ এখানেই।